স্যার আপনি আছেন?
ও আসি, তোমার ওই বই খাতা কোথায়?
স্যার সবসময় বই খাতা বই খাতা করেন না, আমার কিন্তু মনটা বেশি ভালো না আজকে।
মন ভালো না বুঝলাম, তো বই খাতায় যদি কম পড়বা না হয় কম করে এক দুই বিষয় জায়গাতে এক বিষয় পড়ে যাবা গা।
শুনেন স্যার, সবসময় কি বই পড়তে ভালো লাগে? একটু কিন্তু মজা লাগে না স্যার বই পড়তে। স্যার কোন সময় আমার দিকেও নজর দিয়েন।
বুঝ, আমি পড়াইতে আই আবার তোমার দিকে নজর দিন, বুঝলাম না কোনো কিছু, কি কই?
কি কব স্যার, আপনি বুঝেন না একটা মেয়ে কি চায়?
ইসি ইসি রে, মান সম্মানটা খাইও না বুঝছো। তোমার আমি প্রাইভেট পড়াইতে আহি, প্রাইভেট পড়ো মন দিয়া এই অঙ্ক আর ইংরাজিটা ভালো করে বুঝো।
স্যার ঘরের ভিতরে এটা এটা কি কেউ জানবো আমরা চার দেওয়ালের ভিতরে কি করি না করি? চার দেওয়ালের বাহিরে একটা কথা আছিল। আজকে যেহেতু আমার মনটা খারাপ, আপনি যদি একটু মনটা ভালো করে দিতেন।
আরে মন ভালো করবো, তুমি মনে করো যে লেখাপড়া ঠিক মতো করবা, যখন পরীক্ষা পাশ করবা তাহলে তোমার মন এমনি ভালো হয়ে যাবো, আর যখন ফেল করবা তোমার মন খারাপ হয়ে যাবো। তার জন্য আগে প্রাইভেট পড়তে হইবো, বেশি করে লেখাপড়া করতে হইব।
দেন দেন স্যার, সবসময় তো পড়ালেখা করি, প্রাইভেট পড়ে তো আপনার কাছে পড়া মানে একশোতে একশো পাওয়া।
যদি তুমি না পড়ে কই একশো পড়তে হইব তো।
স্যার আপনি কি যে কোন, আপনি আজকে একটু মনটা ভালো করে দিন স্যার।
এই যে তুমি মন ভালো করে দিম, আমি কি ডাক্তার নাকি যে ওষুধ দিব?
স্যার আপনি বুঝেন না একটা মেয়ে কি চায়।
কি চাই
আপনি দেখাইবেন না, আমি আপনার এটা শুরু করব।
এ কি কয়? আমি তো বুঝলাম না, আমার এটা কি কি শুরু করবার চাইতেছো তুমি? কি আজকে পড়বা না এটা কইতেছো না অন্য কিছু কইতেছো?
আপনি কি বুঝেন না আমি কি বুঝাইতে চাইতেছি আপনারে? শুনেন, ওই যে বাসে বাস
এই খবর কেমনে জানো?
আমি দেখছি এই যে আমার দক্ষিণ পাড়ার ভাই বিয়া করছে না, রাত করে ভাইয়ের ঘরে এতটুকু ফোঁটা রাখছিলাম,
হ্যাঁ, এই সমস্যাটা এই জন্যই তোমার মন খারাপ হয়েছে। তুমি ওসব কেন দেখতে গেছো?
আমার তো খুব ইচ্ছা করছিল আমি দেখবো, এই জন্যই তো এই যে এতটুকু ফোঁটা রাখছি, ফোঁটা দিয়া যায় এবার চোখ দিয়া দেখছি।
তুমি যে এমনি করতে আসো, আমি বাড়ি এমনি গরম হয়ে যেতে আছি। কি দেখছো এমনি?
অনেক কিছুই দেখছি স্যার। প্রথমে মনে করেন ঘুমটা খুলছে, তারপরে মনে করেন একটু একটু কাছে আইছে, তারপরে মনে করেন এক পা দুই পা কইরা শরীরে এইভাবে ধরছে।
আহা আহ আহ আহ।